বর্তমানে ক্যালিগ্রাফি অঙ্কন করা বিষয়ে আমাদের করণীয় কি? আপনাদের করণীয়, আমার মোবাইলটা কই? এটা ওখানে রেখে না, মোবাইল আনছিলাম না আমার সাথে, বড়টা ওই যে ওই যে যে পিএসকে দিয়েছি, এটা এগুলো হচ্ছে মানে ওতে মাস্টার পিএস আমার, ঠিক আছে? ও যা পিএস গিরি করতেছে আমার, ও বাস মোবাইলটা নিয়ে সে চলে গেল। আমার মোবাইলটা যার হাতে সেইখানে নিয়ে আসো মোবাইলটা, ঠিক আছে? ও এগুলো অফিসিয়াল শাউটিং করে ফেলবো, ঠিক আছে? আমি যখন করতে বেরিয়ে গেছি, এটা কার হাতে ছিল? এটা আমি যার হাতে ছিল ও কোথায়? হ্যাঁ, ওর কাজ কি? এটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট না, এটা ওর এটা বিনোদন করার জন্যই নেই। দেখেন লালখাবাজারের বাসা কার কার? এখানে হাত উঠান দেখি আপনারা। লালখাবাজার হাত উঠান, ভয় পাওয়ার কিছু নেই, তুমি আওয়ামী লীগ করো না কিন্তু আমি ওকে হাত উঠাচ্ছি, ঠিক আছে? আল্লাহ আকবার, হাত উঠো, হাত উঠে রাখো, আমি কাজ দিচ্ছি এখন, কাজটা দিচ্ছি এক্ষুনি দিচ্ছি, একটা মিনিট, এই জন্য তো মোবাইলটা নিছি আমি। আচ্ছা, মোবাইল খুলতেই বস মোবাইল ফোন চলে আসছে কেন, মানুষেরও কাজ নেই। এই দেখেন, এই লালখাবাজার লিখছে স্পর্ধা ক্যালিগ্রাফি, আমার সোনার বাংলায় মৌলবাদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, সবাই নাউজুবিল্লাহ বলেন না, আপনারা কি একমত নাকি এটার সাথে? আজকের ভিতরে, আজকের ভিতরে এখানে লিখে দিবা, আমার সোনার বাংলায় ঠাঁই না শব্দ থাকবে, হিন্দুত্ববাদের কি নাই, পৌত্তলিকতার কি নাই। আমার সোনার বাংলায় এখানে সেকুলারিজমের কি নাই, আজকে লিখে দেবে। এখানে এলাকা বাংলাদেশের কোন পিলারে থাকতে পারবে এই সমস্ত এগুলো জঙ্গিবাদী, এগুলো হচ্ছে সেকুলার জঙ্গিবাদী এগুলো, ঠিক আছে? রক্ত দিয়ে, হিন্দু রক্ত দিয়েছে এখানে, এটা মুসলমানের বাচ্চা রক্ত দিয়েছে এখানে, এই কোন আন্দোলনের ভিতরে প্রত্যেকটা জানাজা হয়েছে এখানে, নাকি তাদেরকে চিতায় দেওয়া হয়েছে নাকি তাদেরকে? যারা মারা গিয়েছে ওরা তো ধর্মীয় চেতনা দিয়ে তাদেরকে জানাজা এবং কাফন করা হয়েছে, তাদেরকে কালেমার মাধ্যমে, জানাজার মাধ্যমে, দোয়ার মাধ্যমে তাদেরকে আমরা বিদায় দিয়েছি। এদের রক্তের সাথে একটা গাদ্দারি, বিশ্বাসঘাতকতা। আবার সে একাত্তর সালের যে প্রেতাত্মারা আবার সেখানে হাজির হয়েছে এখানে। হ্যাঁ, কমিউনিস্টরা কিছু ছিল এখানে আংশিক, এগুলো হাজার ভিতরে এক দুই পার্সেন্ট এগুলো চিনি, এদের সবগুলো আমি এগুলো। হ্যাঁ, তো এগুলো এখানে চলবে না, এগুলো সাবধান থাকবেন, সবাই পাহারা দিবেন, সবাই ইসলাম পাহারাদারি করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। তবে আমি বলছি না মারামারি করার জন্য বলি নাই, হটকারি করার দরকার নাই, কিন্তু হিম্মতের সাথে এই যেখানেই অন্যায় দেখবেন সেটাকে ওখানে ইয়ে করে দিবেন, ওটা করে অন্যায়টাকে নির্মূল করবেন এবং প্রোডাক্টিভ ভাষায় এটাকে এই গঠনমূলক ইয়েতে সেটাকে ইয়ে করবেন, সুন্দরভাবে এখানে লিখে দিবেন। কি কিসের ঠাই নাই এখানে, এই সেকুলারিজম লিখবে এখানে, ঠিক আছে? আবার হিন্দু সেকুলারিজমটা লিখবা যে ধর্মনিরপেক্ষবাদের কিনে ঠাই নেই। আমার সোনার বাংলায় বলেন কিসের ঠাই নাই? সেকুলারিজমের ঠাই নাই এবং উগ্র হিন্দুত্ববাদের ঠাই নেই এখানে, রবীন্দ্রবাদের ঠাই নেই এখানে। আর তরুণদেরকে বলে দিচ্ছি, এই রবীন্দ্রবাদ খামাইতে খামাইতে আমাদেরকে রবীন্দ্রনাথ বলি নেই, রবীন্দ্রবাদ। রবীন্দ্রনাথ একজন ব্যক্তি বই লিখছে, তার থেকে আমরা ইতিহাস শিখতে পারি, কিন্তু রবীন্দ্রনাথকে যখন ধর্ম বানাবা তখন এটা রবীন্দ্রবাদ হয়ে যাবে। শেখ মুজিবুর রহমান মারা গেছে, কিছু বলতে চাই না, কিন্তু যখন বলবো মুজিববাদ, এটা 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 বাদে বাদ, এটা ঠিক আছে, এটা বাদ, মুজিববাদ বাদ, হিন্দুত্ববাদ বাদ, রবীন্দ্রবাদ বাদ, বাদ বলতে পারবে না। মানবতা ইয়েস, মানবতা বাদ, বাদে বাদ। জাতীয়তা ইয়েস, জাতীয়তা অবশ্যই, আমি তো জাতীয়তা, আমি তো বাঙালি, আমার গ্রামে চট্টগ্রামে জাতীয়তা আছে আমার, মাহাদির টাঙ্গাইলে জাতীয়তা, কিন্তু মাহাদি যখন বলবে টাঙ্গাইলিজম, আমি যে বলি চট্টগ্রামিজম, তাহলে এটা কি? এটা এটা শেষ, এটা বঙ্গোপসাগর যাবে, এটা এটা জয় বাংলা হয়ে যাবে, এটা ঠিক আছে। হ্যাঁ, এটা তোমার দায়িত্ব, যারা লালখাঁ বাজার, এটা মুছে দিতে হবে এই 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 উগ্র শব্দটা, ঠিক আছে? ধরো আর দেখেন ভাই, ক্যালিগ্রাফি যে করতেছেন আপনারা, এগুলো তো দূরবীন দিয়েও তো স্যাটেলাইট দিয়েও বোঝাচ্ছে না কি লিখছেন। এগুলো লেখছে ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, পড়তেছে কুল হুয়াল্লাহু আহাদ, বুঝতেছেন? মানে এমন এমন ক্যালিগ্রাফি করছে, এই সমস্ত ক্যালিগ্রাফি কে শিখেছে এগুলো? এগুলো কিছু কিছু জায়গা হতে পারে। আপনারা মেসেজ দেন, এই জাতিকে মেসেজ দেন। বামপন্থীরা যদি শর্টকাট শর্টকাট এত চমৎকার চমৎকার যে স্লোগান তৈরি করতে পারে, আপনার তৌহিদবাদীদের স্লোগান কোথায় আপনাদের? যুদ্ধ তো আপনারা, আপনারা তো লড়তেছেন বিশ্ব শক্তির সাথে, আপনাদের বয়ান কোথায়? আপনাদের নেরেটিভ কোথায়? আপনাদের আপনাদের স্লোগান কোথায়? আপনাদের প্রোডাকশন কোথায় আপনাদের? হ্যাঁ, এরকম কেন হবে আপনাদের? আপনারা এত একদম সীমাবদ্ধ কেন? এত ব্যাকডেটেড হলে চলবে না। আপনারা এই ক্যালিগ্রাফি করবেন, লেখাটাও সুন্দর হতে হবে এবং সেখানে মেসেজ থাকবে। কি থাকবে সেখানে? মেসেজ থাকবে, মেসেজ থাকবে, ঠিক আছে?
এগুলা ডিসকাস করেন। আমি আমিও তো ওইগুলো আমি তো আমি তো স্লোগান টোগান দিই, ঠিক আছে, আমিও পারি তো এগুলো টুকটাক, তবে আমি লিখতে পারি, আঁকতে পারবো না, কিন্তু আমি আপনারা আমি শিখে দিতে পারবো দুইটা শব্দ। হ্যাঁ, আর আপনারাও ক্রিয়েটিভ, সবাই ক্রিয়েটিভ হন, ব্রেনটাকে কাজে লাগান না আপনারা। সুন্দর সুন্দর এইগুলো সবগুলো পুরো বাংলাদেশে ছেয়ে যাচ্ছে এই মানে ভোগবাদী ক্যালিগ্রাফিতে। মানুষকে আল্লাহর কথা স্মরণ করে দেন। এই আন্দোলনে ক্রেডিট আল্লাহ, আল্লাহকে না বলি, এইভাবে এইভাবে এটাকে আরো গুছিয়ে সুন্দর করে ইয়ে করেন, আল্লাহর নামকে ইয়ে করেন। ভাই রাজাকে বলেন, যেটা বলেন, আরব দেশ তো আরব দেশ, আরব দেশ তো আল্লাহর নাম থাকবেই। পাকিস্তান কি আরব দেশ? এই ভাই, পাকিস্তান কি আরব দেশ? এই পাকিস্তানে যাবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বাড়িতে, ছাদে, দোকানে, রাজপথে, মানে একটা চোখ জুড়ানো দৃশ্য। আর বাংলাদেশে একটা লা হাওলা কুওয়াতা কুল হুয়াল্লাহু আল্লাহ, একটা আল্লাহু আকবার সুন্দর কোথাও লেখা না একটা। হ্যাঁ।